আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি পায়জামার মুহুরিতে এই ডিজাইনটি তৈরি করব। আর তার জন্য আমি প্রথমে একটি কাপড় নিয়েছি এবং কাপড়টির পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে একটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে একটা ফিতা তৈরি করে নেব। তো ফিতাটি আমি তৈরি করে নিয়েছি। এখন ডিজাইনটি করার জন্য আমি ফিতাটাকে 3 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। তো এইভাবে আমি কিছু ফিতা কেটে নিয়েছি। এখন ডিজাইন করার জন্য আমি প্রথমে মুহুরির যে চিহ্নটা আছে সেখান থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ কেটে নিয়েছি এবং সেই দাগ থেকে 2.5 ইঞ্চি উপরে আমি আরেকটি দাগ কেটে নিয়েছি। এখন আমি এই দুই দাগের মাঝখানে আমি ডিজাইনটি করব। এখন যে ফিতাগুলো আমি 3 ইঞ্চি করে কেটে নিয়েছিলাম সেই ফিতাগুলো আমি দুই দাগের মাঝখানে রেখে তারপর ফিতার ঠিক মাঝখান দিয়ে একটা সেলাই করব। তো এক ফিতার সাথে আর এক ফিতা আমি সমান করে রাখবো এবং পাশাপাশি ফিতাগুলোকে রাখবো এবং ফিতার মাঝখান দিয়ে আমি একটা সেলাই করব। আমি এইভাবে ফিতা পরপর ফিতাগুলো রেখে পুরো মুহুরির লাইন সেলাই করে নিব। তো আমার মাঝখানের সেলাইটা হয়ে গেলে তারপর আমি এখন এক সাইড থেকে হাফ ইঞ্চি বাঁশ দিয়ে এবং এ পাশ থেকেও হাফ ইঞ্চি বাঁশ দিয়ে আমি এখন সেলাই করব। প্রত্যেকটা ফিতায় আমি মাঝখান থেকে নিয়ে হাফ ইঞ্চি এইদিকে এবং হাফ ইঞ্চি ওইদিকে ভাঁজ দেব। তারপর একটা কোনার মতো করে আমি এখানে সেলাই করব। আর আমি এভাবেই প্রত্যেকটা ফিতা এইভাবে ধরে আমি পুরো লাইন সেলাই করে নেব।
তো আমার এক পাশ সেলাই করা হয়ে গেছে। এখন আমি অপর পাশে একই নিয়মে ফিতার মাঝখানে ধরে হাফ ইঞ্চি এইদিকে এবং হাফ ইঞ্চি এইদিকে ধরে একটা কোনার মতো করে তৈরি করে তারপরে আমি এর উপর দিয়ে সেলাই করব। আর প্রত্যেকটি ফিতা আমি একইভাবে ধরে তারপরে সেলাই করব। এইভাবে আমি পুরো লাইন সেলাই করে নেব। তো সেলাই হয়ে গেলে এখন সাইডের যে বাড়তি অংশটা আছে সেটাকে আমি কেটে সমান করে নেব। তো আমি দুপাশে কেটে সমান করে নিয়েছি। এখন মুহুরির যে চিহ্নটা আছে তার নিচে যে কাপড়টা আছে সেটাকে আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে নেব। এখন আমি এই মুহুরি থেকে যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনের উপর এই ভাঁজ করা কাপড়টাকে রাখবো এবং সেলাই করব। তো উপরে আমি হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে তারপরে সেলাইয়ের উপর কাপড়টা রেখে সেলাই করব। তো আমি প্রত্যেকটা ফিতার মাঝখানে মাঝখানে একটি করে পুঁতি লাগাবো। তো এইভাবে আমি পুরো লাইনে পুঁতি লাগিয়ে নেব। তো আমার পুঁতি লাগানো হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।